Yeah. am oh, no.

যদি ৰ যদি কোনো ৰ অৰ্থাৎ মহিলাই হেন পলায়ন করে যদি কোন हे रमनीय अर्थात मोहित পবিত্র এই তুলসীর পত্র যদি যদি মৃত্যুর এই তুলসীর পাত পানি তিয়ায় মুখত অকান টানি দিয়া হয় যদি যদি মৃত্যুর সত্য যুঁজি থাকা ব্যক্তি এই তুলসীর পাপ পান পানি দিয়া তেনে সেইজন ব্যক্তি হেন বৈকুণ্ঠ স্নান পায় ইমানে পবিত্র জানা তুলসলে I mm -hmm.